আসসালামু আলাইকুম। গল্প কাজলরেখা, লেখনীতে তানজিনা ইসলাম স্রোতস্বিনী, পর্ব ৩৭। আদারের ডান হাতে সাদা ব্যান্ডেজ পেঁচানো, চুলগুলো উস্কো উস্কো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে কপালের উপর। শার্টের উপরের দুটো বোতাম খোলা। হাসি মুখে কথা বলছে সবার সাথে, অথচ মুখে যেন রাজ্যের ক্লান্তির ছাপ। চাঁদনি অবাক না হয়ে পারছে না। আদার নিজের সৌন্দর্য নিয়ে বড়ই কনসার্নিং একজন মানুষ। এভাবে এলোমেলো হয়ে ও কখনোই ভার্সিটির জন্যও বেরোতো না। দুনিয়া উল্টে যাক, তবুও তার ফিটফাট হওয়া চাই। সেখানে এই অবস্থায় ঢাকা থেকে সোজা চট্টগ্রামে চলে এসেছে। হয়েছেটা কি ছেলেটার? চাঁদনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখল আদারকে। ও সোফায় না বসে সিঁড়ির পাশেই দাঁড়িয়ে রইল। আদারের মতিগতি বোঝার চেষ্টা করছে ও, অথচ আদার একবার ওকে ডাক দিয়েই আর একবারও ফিরে তাকায়নি ওর দিকে, দেখছেও না ওকে। সে কথা বলাই ব্যস্ত অন্যদের সাথে। আকিব শিকদার, অপূর্ব শিকদার আর আরমান শিকদার সোফায় বসে আছেন। রাফিয়া বেগম বসে আছেন আদারের পাশে। নিজের সব নাতি নাতনিদের চেয়ে তিনি আদারকে খুব বেশি ভালোবাসেন। জবা বেগম মাঝে মাঝে আসছেন সেখানে, আবার চলে যাচ্ছেন নিজের কক্ষে। বর্ষা বেগম কিচেনে টুকটাক কাজ করছেন। আদারের জন্য তার তোড়জোড়ের শেষ নেই। হুট করেই কাউকে কিছু না জানিয়ে এভাবে যে ছেলেটা চলে আসবে সেটা কারো ভাবনাতেও আসেনি। সবাই ভীষণ রকম অবাক হয়েছে। আদার এসেছে বিকেলের একটু পর। তখন স্বাভাবিক বাড়ির সবাই ঘুমাচ্ছিল। দরজা খুলে দিয়েছেন বর্ষা বেগম। আদারকে দেখে কিছুক্ষণ পাথর হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। অতঃপর আধ ঘন্টা জড়িয়ে ধরে রেখেছিলেন। অপূর্ব শিকদার অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করেছেন, আদার এভাবে হুট করে চলে এসেছে কি করে? আসলে তো খবর দিয়ে আসে। ও তো বলেছিল ওর এক্সাম, এক্সাম না দিয়েই চলে এসেছে। আদার কোনো সু উত্তর দিতে পারেনি। বারংবার বলছে ভালো লাগছিল না তাই চলে এসেছে। বাড়ির সবাইকে মনে পড়ছিল, কিন্তু অপূর্ব শিকদার বিশ্বাস করতে পারছেন না।
আদারের জিন্দেগিতে বাড়ির কারো কথা মনে পড়ে না। ও আসলে পাথর মনের একটা মানুষ। পরিবার পরিজনের জন্য হৃদয়ে ভালোবাসা ওর খুব কম। ওর বছরে 6 মাসেও বাড়ির কারো কথা মনে পড়ে না, কারো খোঁজ নেয় না। বর্ষা বেগম আসতে বলতে বলতে গলার পানি শুকিয়ে ফেলেন, তবুও আদারের পায়ের ধুলো এই বাড়িতে পড়ে না। সেখানে এবারে ছেলেটা বাড়ির মানুষকে এতই মিস করেছিল যে পরীক্ষা ফেলে দেখতে চলে এসেছে সবাইকে। আকিব শিকদার উদ্গ্রীব স্বরে বললেন, আধার, তোমার না এক্সাম ছিল বাবা? সেজন্যই তো আমাদের সাথে আসোনি। এক বছর ড্রপ দিব ভাবছি। কেন? প্রিপারেশন ভালো না, এক্সাম দিলেও অতটা সুবিধার হতো না। কিন্তু মনে মনে বলল, তোমার বেয়াদব মেয়েটার জন্য চলে আসতে হয়েছে। এক মাস অনেক লম্বা একটা সময়, এত সময় আমার পক্ষে একা কাটানো সম্ভব না। এখানে কি করবে না করবে সেই নিয়েই তো একটা চিন্তা থেকেই যায়। আমি তো এভাবে ছেড়ে দিতে পারি না। অপূর্ব শিকদার ওদের কথার মাঝখানে বললেন, প্রিপারেশন ভালো না বলেই এক্সাম দিবে না? এক বছর শুধু শুধু গ্যাপ যাবে আদার। এভাবে হঠকারিতায় ডিসিশন নেওয়া ঠিক হয়নি তোমার। অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে। ফেল করলে ইজ্জত থাকতো। ফেল কেন করবে? নিজের প্রতি এতটুকুও কনফিডেন্স নেই? নেই বলেই তো এক্সাম না দিয়ে চলে আসলাম। তারপরও আমার মন মানছে না, এক্সামটা দিয়ে দিলেই ফোর্থ ইয়ার শেষ হয়ে যেত, তারপর মাস্টার্স। আদার ওনার মুখের কথা কেড়ে নিয়ে বলল, আরে বাবা, একটা বছরই তো, দেখতে দেখতে কেটে যাবে, এতটাও আফসোস করার কিছু হয়নি। বিড়বিড় করে বলল, এক্সাম দিইনি সেটা নিয়ে আফসোস না হয় তুমিই করো, ওখানে থাকলে আমিই আফসোস করতে করতে মরে যেতাম। বর্ষা বেগম চায়ের ট্রে নিয়ে ড্রয়িং রুমে এসেছিলেন মাত্রই। ওদের কথা শুনে বললেন, হয়েছে, এবার থামেন। এসেছে পর্যন্ত খালি, এটা নিয়েই বিরক্ত করছেন ছেলেটাকে। কি হয়েছে? এক বছর এক্সাম দেয়নি? আমার ছেলেটা ফিরে এসেছে, এই অনেক, পরের বছর দেবে না হয়। যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। কিছুটা রাগী গম্ভীর স্বরে বললেন অপূর্ব শিকদার। বর্ষা বেগম থতমত খেলেন। আকিব শিকদার আর আরমান শিকদার পরপর তাকালো। লজ্জা পেলেন তিনি বোধহয়। দ্রুত পায়ে প্রস্থান নিয়ে কিচেনে চলে গেলেন।
আদার কপালে বাজ ফেলে দেখল উনার চলে যাওয়া। বিমস্বরে বলল, আম্মুর সাথে এমন করছো কেন? ধমকাতে হলে আমাকে ধমকাও, আমার রাগ ওনার উপর ঝাড়ছো কেন? কই রাগ ঝাড়লাম? মাত্রই তো দেখলাম। এটাকে রাগ ঝাড়া বলে না, এটাকে কি বলে বাবা? তুমি হাইপার হয়ে যাচ্ছ কেন? আদার ফুসফুস করে শ্বাস ছেড়ে শান্ত হলো। মুখ কালো করে বলল, তুমি আম্মুর সাথে সবসময় এমন করো। আম্মু কি বুঝে না বুঝে সেটা নিয়ে পুরো বাড়ি ভর্তি মানুষের সামনে ডেফিনেশন দেওয়া উচিত হয়নি তোমার। আমার আম্মুর সম্মান নেই? তোমার থেকে একটু রেসপেক্ট ডিজার্ভ করে না সে? এটা তুমি বলছো? আকিব শিকদারের প্রশ্নে আদার প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো তার দিকে। তুমিও চাঁদনিকে এইভাবে বাড়ি ভর্তি মানুষের সামনে অপমান করেছিলে। শুধু বাড়ি ভর্তি মানুষের সামনে না, বাইরের মানুষগুলোর সামনে চাঁদনিকে যা নয় তা বলেছিলে তুমি। তখন তোমার ওর সম্মানের কথা মনে আসেনি? আদার অসহায় স্বরে বলল, আমি তখন রেগেছিলাম চাচ্চু, এই জন্য আমি হাজারবার মাফ চেয়েছি, সরি বলেছি। সরি বললেই সব শেষ হয়ে যায়? আদার উত্তর দিতে পারল না। আকিব শিকদার দেখল আদার মুখ কালো করে বসে আছে। ওনার মায়া লাগলো। উনি আসলেই ছেলেটাকে অনেক ভালোবাসেন। আদারেরও নিজের বাবার চেয়ে চাচার সাথে বন্ডিংটা ভালো। আকিব শিকদার তবুও মাঝে মাঝে মনে জমানো কষ্ট থেকে আদারকে অনেক কথা শুনিয়ে দেন। আকিব শিকদার কথা ঘোরানোর জন্য বললেন, এর চেয়ে আমাদের সাথে চলে আসতে। তখন তো বুঝিনি তোমরা চলে আসার পর সবাইকে এত মিস করব। মাত্র 24 ঘন্টার মধ্যেই বুঝে গেলে? বুঝিনি, শুধু হাড়ে হাড়ে টের পেয়েছি। এক্সামের চেয়েও পরিবার বেশি ইম্পর্ট্যান্ট, you know. আদার জ্ঞানের মতো করে বলল। ও খুব পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছে, খোলাসা করে বলছে না কিছুই। আকিব শিকদার ওকে আর ঘাটালেন না। অনেকটা সময় পর অর্পিতা নেমে আসলো সিঁড়ি বেয়ে। ও এতক্ষণ নিজের কক্ষে ছিল। আদারকে দেখে হতবাক হয়ে তাকালো। অর্পিতা চাঁদনির পাশে এসে দাঁড়ালো। চাঁদনি একবার ওর দিকে তাকিয়ে সিঁড়ি বেয়ে চলে গেল। অর্পিতা মুখ লটকে দেখল ওকে। ও নেমে আসায় এভাবে চাঁদনির মুখ ঘুরিয়ে চলে যাওয়ার কারণ ধরতে পারল না। তবুও বিষয়টা আমলে না নিয়ে আদারের সাথে আহ্লাদি কণ্ঠে বলতে লাগলো, আদার ভাই কেমন আছো?
আদার এক পলক তাকালো ওর দিকে। ও আগেই আকিব শিকদার থেকে শুনেছিল অর্পিতা এসেছে। আকিব শিকদার যখন ঢাকায় গিয়েছিল তখন ওকে বলেছিল। তবুও আদার উপরি উপর দেখালো ও ভীষণ অবাক হয়েছে। অর্পিতার সাথে খুব বাজেভাবে রিয়েক্ট করে বলল, তুই এখানে? পরক্ষণেই অপূর্ব শিকদারের দিকে তাকিয়ে বলল, অর্পিতা, অর্পিতা এখানে কি করছে বাবা? তুমি না বলেছিলে অর্পিতার জায়গা এই বাড়িতে হবে না? কোন সাহসে ও এখানে এসেছে? আদারের চেঁচামেচি শুনে জবা বেগম দৌড়ে এলেন। চাঁদনি দোতলা থেকে উকি দিয়ে দেখে আবার গায়েব হয়ে গেল। আদার এই প্ল্যানটা ওকে জানিয়েছিল। অর্পিতার আশাটা ও নিজেও সহ্য করতে পারছিল না। বলেছিল যে করেই হোক অর্পিতাকে বাড়ি ছাড়া করবে। আসা মাত্রই শুরু করে দিয়েছে। এই ছেলে যা বলে সেটাই করে। এত মাত্রাতিরিক্ত ইগো একটা মানুষের থাকতে পারে, সেটা আদারকে না দেখলে বুঝত না চাঁদনি। পান থেকে চুল কষতে পারে না, আদারের গায়ে লেগে যায়, তারপর এমন বাজেভাবে রিয়েক্ট করে। সেখানে তো অর্পিতা আদারের সম্মান নিলামে তুলে দিয়েছিল। আদার চিল্লিয়ে বাড়ি মাথায় তুলল। জবা বেগম ভয় পেলেন। উনি এই ভয়টাই পাচ্ছিলেন আদার আসলে এমন রিয়েক্ট করবে। সেটা নিয়ে খুব আগে থেকেই উনার মন কুড়াকছিল। আদারকে উনি চিনেন, ছোটবেলা থেকেই দেখেছেন। নিজের জেদ রচানোর জন্য আদার সব করতে পারে, সব মানে সব। এখন অর্পিতাকে বাড়ি থেকে না বের করে দিতে বলে, উনার মেয়েটা কোথায় যাবে? ছেলের বাড়ির কেউ তো ওদের মেনে নিচ্ছে না। না, উনার মেয়েরও এই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে। দরকার হলে আরমান শিকদারকে নিয়ে আলাদা হবেন তিনি, তবুও অর্পিতাকে নিজের থেকে দূরে কোথাও যেতে দিবেন না। রাফিয়া বেগম শান্ত করার চেষ্টা করছেন আদারকে। দাদুভাই শান্ত হও, এমন কেন করছো তুমি? আদার শান্ত হচ্ছে না। অপূর্ব শিকদার কিছু বলতে যাবে তার আগেই আদার তিক্ত স্বরে বলল, আমার মান সম্মান নিলামে তুলে দিয়েছে ও। তোমাদের কারো কথা ভাবেনি, ভাবেনি ও চলে গেলে লোকে কি বলবে। লোকের কথার তো ধার ধারি না আমি, কিন্তু তোমরা তো খুব ভয় পাও এসব। সেই জন্য অনাকাঙ্ক্ষিতভাবে একজনের সাথে জুড়ে দিলে আমাকে। অথচ যার জন্য এত কিছু হলো সে বাড়িতে আরাম আয়েশ করেছে, কিন্তু আমরা যারা কোনো দোষই করলাম না তাদের বাড়িতেই জায়গা হলো না। এটা তো বড্ড না ইনসাফি হয়ে গেল। আসার পর থেকেই একের পর এক প্রশ্ন করেছ, তুমি আমার থেকে, কিন্তু কাঠগড়ায় দাঁড়ানোর কথা তোমার। আমাকে উত্তর দাও, ও এখানে কি করছে? অপূর্ব শিকদারের উত্তর দিতে হলো না, তার আগেই জবা বেগম বললেন, ও এখানে না থেকে কোথায় যাবে? এটা অর্পিতারও বাড়ি, তোমার মতো ওরও এই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে। সেদিন কেন তোমার মেয়ের মনে পড়েনি এই বাড়ির কথা? মেজমা খুব তো শাসন করেছিলে চাঁদনিকে সেদিন, মারতেও গিয়েছিলে, অথচ নিজের মেয়েকে ডিফেন্ড করেছ। শাসনটা অন্যের মেয়েকে না করে নিজের মেয়েকে করলে এই দিন দেখতে হতো না। তোমার জন্যই ও এভাবে বিগড়ে গেছে। কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? সম্পর্কে কিন্তু আমি তোমার মেজমা হই। অপূর্ব শিকদার গম্ভীর স্বরে বললেন, আদার, তোমার মেজমা হয়, শান্ত হও, আমরা বসে কথা বলি। কি শান্ত হব? আমি তো মনে করেছিলাম মেনে নিয়েছ, ব্যাস এইটুকুই। বাড়িতে পর্যন্ত থাকতে দিয়েছ ওর জামাই নিয়ে, আর আমাকে শান্ত থাকতে বলছো? ওর জামাইয়ের ফ্যামিলি মেনে নিল না ওদের, আর তোমরা তোষামোদ করছো। কি মহান তোমরা। অর্পিতা খুব বিপদে পড়েছিল আদার। আমরা বাড়ির মানুষরাই যদি ওর পাশে না থাকতাম তাহলে ও কোথায় যেত? জাহান্নামে যেত, তারপরও এই বাড়িতে না আসতো। আমি ওর সাথে এক বাড়িতে থাকতে পারবো না। একটা হ্যাস্তন্যাস্ত করবে তুমি, হয় ও যাবে নয়তো আমি চলে যাব। আমি তোমাকে শেষ কথা বলে গেলাম, এর বাইরে আর কোনো কথা থাকতে পারে না। চাঁদনি ছাদ থেকে নেমে কক্ষে এলো। অনেকটা সময় ওখানে ঘাপটি মেরে বসেছিল। আজ পুরোটা দিন আদারের জন্য মনটা পুড়তে পুড়তে কয়লা হয়ে গেছে, কিন্তু ছেলেটা আসার পর কথা বলতে কেমন যেন লাগছে। মাত্র একদিনেই এতটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়ে গেছে। আগে যেমন আদার এক বছর দুই বছর পর পর 2-3 দিন থাকার জন্য আসতো, চাঁদনির সাথে কথাও বলতো না, সেই রকম অনুভব হচ্ছে। মনেই হচ্ছে না গতকাল দেখা হয়েছে। তবুও চাঁদনি একটা কথাও বলবে না, আদারের কোনো কথাই গলবে না ও। নিজের পড়ার টেবিলের উপর পাখির খাঁচা দেখে উৎফুল্ল হয়ে দৌড়ে গেল চাঁদনি। ওর লাভ বার্ড দুটো কিচিরমিচির ডাকছে। চাঁদনি খুশিতে হাততালি দিল। আদার শীষ বাজিয়ে ওর মনোযোগ আকর্ষণ করল।
চাঁদনি তাকালো বিছানার দিকে। আদার পা ঝুলিয়ে বসে আছে। চাঁদনি নির্লিপ্ত দৃষ্টিতে তাকালো ওর দিকে। প্রথম কথা, আদার বলল, চাঁদ, তোর নাকি খুব সাহস, এখানে এসেই তুই টিকটিকি থেকে কুমির হয়ে গেছিস। মানুষের মেসেজ সিন করে কোনো রিপ্লাই না করে ব্লক মেরে দিচ্ছিস, বিরাট ব্যাপার। চাঁদনির ভাবাবেগের পরিবর্তন হলো না। আদারের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নেই, সবসময় উল্টাপাল্টা কথা বলে ছেলেটা। আদার উঠে দাঁড়িয়ে ওর কাছে এলো, দু হাতে গাল টেনে দিয়ে মিষ্টি হেসে বলল, লং টাইম নো সি, কেমন আছিস? লং টাইম? গতকালই দেখা হয়েছে আমাদের, ক্ষীণস্বরে বলল চাঁদনি। আদার ভ্রু উঁচিয়ে বলল, তো পুরো একটা দিন আমি তোকে দেখলাম না, 24 ঘন্টা, কত লম্বা একটা সময় বুঝিস? হিসাব আছে? 1440 মিনিট, 86,400 সেকেন্ড। এক একটা সেকেন্ড আমি তোকে মিস করেছি, তোর কথা মনে পড়েছে আমার, তোকে দেখতে ইচ্ছে করেছে। আর তুই তোর সাথে যোগাযোগের সব রাস্তা বন্ধ করে দিয়েছিস, ব্লক মেরেছিস কোন সাহসে? বেশ করেছি ব্লক মেরেছি, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছিল না আমার। বেশ করেছিস, আমার সাথে কথা বলতে ইচ্ছে করছিল না? হ্যাঁ। 24 ঘন্টায় এতটা সাহস বেড়ে গেছে তোর, এতটা? জানের ভয় কর চাঁদ, বাপ জ্যাঠার কাছে এসেছিস বলে ছাড় পেয়ে যাবি ভাবিস না। তোর পুরো 14 গোষ্ঠী মিলে আমার কিছু করতে পারবে না। তুই আমার অবস্থা দেখেছিস চাঁদ, তারপরও তোর কোনো অস্থিরতা নেই আমার জন্য। আমি ভালো নেই চাঁদ, আমি ভালো আছি, তোমাকে ছাড়া দিব্যি ভালো আছি। এই জন্যই তো তোর ভালো থাকা কেড়ে নিতে এসেছি আমি। চাঁদনি পাখিদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ল আবারও, পাত্তা দিল না আদারকে। আদার চোখ ছোট ছোট করে তাকালো ওর দিকে, বলল, কোথায় ছিলি এতক্ষণ? ছাদে। আমাকে দেখেই ছাদে দৌড় দিয়েছিস জানোয়ার। কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। করেছো কেন অপেক্ষা? বলেছি আমার রুমে এসেছো কেন? যাও নিজের রুমে গিয়ে রেস্ট নাও। এইটুকু অপেক্ষার কথা বলছিস? রেস্ট নিতে গেলে তো আরও কতক্ষণ তোকে দেখা হতো না আমার। 24 ঘন্টা ধরে যে এক ফোঁটাও ঘুম হয়নি আমার, সে খেয়াল আছে তোর? আদার ব্যাকুল দৃষ্টিতে তাকালো চাঁদনির দিকে। চাঁদনি তাকালো না ওর দিকে। ওর এক হাতের মুঠোয় দুটো পাখি, একটা লাফিয়ে টেবিলে নামলো, ওর হাতের সাথে গা লাগিয়ে ভালোবাসা জানালো। পাখিটার গায়ে হাত বুলিয়ে চাঁদনি উৎফুল্ল হয়ে বলল, ইস, তুমি আমার পাখিগুলোকে নিয়ে এসেছো, thank you so much. জানো আমার কিভাবে মনে পড়ছিল ওদের কথা? আর আমার কথা কি? আমার কথা মনে পড়েনি তোর? একটুও না। আমার আরও অনেক ভালো লাগছিল, নিজেকে মুক্ত মনে হচ্ছিল। তোমার কথা একটুও মনে পড়েনি আমার। বন্দি করতে চলে এসেছি তো, 24 ঘন্টা মুক্তির স্বাদ নিয়ে ফেলেছিস। It's enough. Not enough, আমি আর ফিরছি না। ওখান থেকে একবার চলে এসেছি মানে চলে এসেছি, আর যাওয়ার সুযোগ নেই। দেখা যাবে তোর ক্ষমতা। চাঁদনি ওর কথা কানে তুলল না। এতক্ষণ মনে চেপে রাখা প্রশ্নটা করল, এক্সাম না দিয়ে চলে এসেছো কেন? ইচ্ছে করছিল না, দেহটা ওখানে থাকলেও মনটা এখানে পড়ে থাকতো। সারাক্ষণ চিন্তায় থাকতাম তুই এখানে এসে উল্টাপাল্টা কিছু করছিস কি না। এমনিতেও এক্সাম অতটা ভালো হতো না, তার চেয়ে ভাবলাম একটা বছর না হয় ড্রপ যাক, এক্সাম দেওয়ার অনেক সুযোগ পাবো। বাট তুই হাট ফসকে গেলে তোকে কোত্থেকে ফিরিয়ে আনতাম বল? তখন আমার খুব কষ্ট হতো। তোকে ছাড়া একটা দিন আমার এক যুগের মতো লেগেছে। চাচুকে পেয়েই তো সাপের পাঁচ পা দেখেছিস তুই। ভয় হচ্ছিল তাই চলে এসেছি। তুই জানিস না, এক্সাম হারালে এক্সাম দেওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না। বলেনি তোকে কেউ? তুমি একটা পাগল। বেশি পাগলামি করছি? এমন কেন করছি রে আমি? আমি তো এমন ছিলাম না। তুই কেন আমাকে ছেড়ে চলে এলি বলতো? আমি নিজেকে নিজেই চিনতে পারছি না। আমি ঘুমাতে পারছি না চাঁদ, খেতে পারছি না। আমার কিভাবে যে বুকের ভেতরটা জ্বলছে, কোথাও শান্তি পাচ্ছি না। জানিস, আমি তোর উপর রাগ করে পড়তে বসেছিলাম। ভেবেছিলাম আর কখনো তোকে নিতে আসবো না। আমার কি মেয়ের অভাব হবে? মেয়ের অভাব হবে না, কিন্তু তোর অভাবটা তো কিছু দিয়েই কাটছিল না। পাগল পাগল লাগছিল, মনে হচ্ছিল তুই আছিস, অথচ ছুতে গেলে নাই। কিভাবে যে ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি সেটা শুধু আমি জানি। আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে রে। তুই আমাকে কেন এভাবে শেষ করে ফেলছিস? একটু দয়া কর আমার উপর।